তারা স্বতঃস্ফূর্ত ভাবে নন পলিটিক্যাল এই আন্দোলন করেছে তাদের সাথে তাদের সাথে থেকে তাদের জন্য যে ওই মেয়েটির যেন হয় সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমি আমরা জানি যে যে কোনো মামলায় একটু সময় লাগে কিন্তু আমরা চাইবো আর সুপ্রিম কোর্টের কাছে রিকোয়েস্ট থাকবে যে যত তাড়াতাড়ি সম্ভব এই মামলার বিচার হোক এই মামলার বিচার হোক আর এমন দৃষ্টান্ত বিচার হোক যে সারা পৃথিবীতে এর একটা এক্সাম্পল থাকে আর কোন মানুষ যাতে ভবিষ্যতে এই কাজ আর না করতে পারে আমি এটা আগেও বলেছি আমি এখনো বলছি আর মানুষ যে মানুষের সাথে এত সুন্দরভাবে থেকেছে সত্যিই দেখার মতো আর আবার যেটা বললাম যে আমি চাইব সুপ্রিম কোর্ট যত তাড়াতাড়ি পারে যে এর একটা নিষ্পত্তি করুন আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া ফলো করি না ম্যাডাম কিন্তু আমরা সবাই তো মানুষ মানুষ হিসেবে আমরা চাইব যে এই জঘন্য কাজের একটা কঠিনে আট থেকে আসি সবার ক্ষেত্রে বলছি এমন একটা যে সারা দেশে নয় সারা পৃথিবীতে মানুষ এই কাজ না করে এরকম নাগরিক আন্দোলন এতদিন ধরে চলছে এবং সামনে পুজো কিন্তু মানুষ সেসব নিয়ে কোনো মাথা ব্যথা করছে না জাস্ট আন্দোলন জাস্টিস এর জন্য ফাটাচ্ছে শহর না যা ঘটেছে তার জন্য আহ তার জন্য বিচার পাওয়া খুব দরকার এতেই হবে